সিনেমা তো অনেক দেখেছেন, কিন্তু এমন একটা সিনেমা আছে যার IMDb rating আজ পর্যন্ত কেউ ছুঁতেই পারেনি। 1994 সাল থেকে আজ 2025, 31 বছর ধরে 9.3 রেটিং নিয়ে এটি বিশ্বের নাম্বার 1 সিনেমা। কেন জানেন? কারণ এটা শুধু একটা মুভি নয়, এটা মানুষের ধৈর্য, আশা, স্বাধীনতার জন্য লড়াইয়ের সবচেয়ে শক্তিশালী গল্প। একজন নিরপরাধ মানুষ যাকে ভুল মামলায় আজীবন জেলে পাঠানো হয়, কিন্তু অন্ধকার সেই কারাগারের ভেতরে সে খুঁজে পায় আলো, খুঁজে পায় এক অসম্ভব পথ। কিভাবে একজন মানুষের ইচ্ছাশক্তি তাকে পাথরের দেয়াল ভেদ করে স্বাধীনতা এনে দিতে পারে, সেই গল্পটাই হলো the Shawshank redemption. তো আর বেশি সময় নষ্ট না করে চলুন ডুব দেই ইতিহাসের সবচেয়ে শক্তিশালী রহস্যময় মুক্তির গল্পের গভীরে। তো মুভি শুরু হয় আমরা দেখতে পাই আদালতের কাঠগড়ায় দাঁড়ানো অ্যান্ডি নামের এক ব্যক্তিকে। অ্যান্ডি আমেরিকার এক নামকরা ব্যাংকের একজন অত্যন্ত সফল ব্যাংকার, কিন্তু আজ তার ভাগ্য যেন এক অন্ধকার অধ্যায়ের মুখোমুখি। বিচারক তাকে তার স্ত্রী এবং স্ত্রীর প্রেমিকের নৃশংস হত্যাকাণ্ডের দায়ে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনান। অ্যান্ডি বারবার নিজেকে নির্দোষ দাবি করে বলতে থাকে, আমি খুন করিনি, কিন্তু নিজেকে নির্দোষ প্রমাণ করার মতো পর্যাপ্ত প্রমাণ তার কাছে ছিল না। ফলে আদালত তাকে পৃথিবীর সেই অভিশপ্ত কারাগার the Shawshank রিডেম্পশনে পাঠিয়ে দেয়। এটি এমন এক জেল যেখানে হাজার হাজার কয়েদি বন্দী থাকলেও আজ পর্যন্ত কেউ এখান থেকে পালাতে পারেনি, কারণ এই জেলের নিরাপত্তার ব্যবস্থা এতটাই দুর্ভেদ্য যে তা ভেদ করার কথা কেউ স্বপ্নেও ভাবতে পারে না। এখানকার অনেক কয়েদি তাদের জীবনের পুরোটা সময় জেলের চার দেওয়ালের মধ্যে কাটিয়ে দিয়েছে, কিন্তু পালানোর চিন্তাটা তাদের মাথায় আসেনি, কারণ তারা জানত শশাঙ্ক থেকে পালানোর চেষ্টা করাই শাস্তি, সরাসরি মৃত্যুদণ্ড। অ্যান্ডির সাথে আরও অনেক নতুন কয়েদি সেই কারাগারে এসে পৌঁছায়। যখন তাদের জেলের ভেতরে নিয়ে আসা হচ্ছিল, তখন পুরনো কয়েদিরা নিজেদের মধ্যে বাজি ধরতে শুরু করে। তাদের বাজিটা ছিল অদ্ভুত। আজ রাতে নতুন কয়েদিদের মধ্যে কে প্রথম কান্নায় ভেঙে পড়বে, আর এই বাজি পুরস্কার ছিল এক প্যাকেট সিগারেট। পুরনো কয়েদিরা বাইরে লাইনে দাঁড়ানো নতুনদের মধ্যে থেকে নিজেদের পছন্দের জনকে বেছে নিচ্ছিল। ঠিক তখনই রেড নামের এক পুরনো কয়েদি অ্যান্ডির উপর বাজি ধরে, কারণ তার মনে হয়েছিল অ্যান্ডি দেখতে একদম নিরীহ, নিষ্পাপ এবং সম্ভবত এক ধনী পরিবারের আদরের সন্তান, যে জীবনে কখনো কোনো কষ্ট দেখেনি। তাই রেডের বিশ্বাস ছিল আজ রাতে অ্যান্ডি সবার আগে কান্নায় ভেঙে পড়বে। এরপর সমস্ত কয়েদিকে সারিবদ্ধভাবে জেলের ভেতরে নিয়ে যাওয়া হয় এবং পর থেকে নিজ নিজ সেলে বন্ধ করে দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যে যখন রাত গভীর হয়, পুরনো কয়েদিরা নতুনদের ভয় দেখানোর জন্য বিকট চিৎকারে ফেটে পড়ে। তাদের উদ্দেশ্য ছিল একটাই, যাতে নতুনদের কেউ একজন ভয়ে কেঁদে ফেলে। আর ঠিক তাই হলো। নতুনদের মধ্যে একজন কয়েদি কান্নায় ভেঙে পড়ে চিৎকার করতে লাগলো, আমি বাড়ি যেতে চাই। সাথে সাথে গার্ডরা ছুটে আসে এবং তাকে কাঁদতে বারণ করে, কিন্তু লোকটি যখন কান্না থামাচ্ছিল না, তখন গার্ডরা তাকে সেল থেকে টেনে বের করে আনে এবং নির্মমভাবে পেটাতে থাকে এবং লোকটি জ্ঞান হারিয়ে ফেলে। অন্যদিকে রেড তার বাজিটি হেরে গিয়েছিল। সে বুঝতে পেরেছিল অ্যান্ডি যতটা নিরীহ দেখতে ততটা মানসিকভাবে শক্তিশালী, কারণ এত ভয় দেখানো আর চিৎকারের পরেও অ্যান্ডির মুখ থেকে একটা শব্দ বের হয়নি। তাই পরের দিন রেড তার সঙ্গীকে সিগারেটের প্যাকেটটি দিয়ে দেয়, কারণ সে অ্যান্ডির উপর লাগানো বাজিতে হেরে গিয়েছিল। সকালে নাস্তা টেবিলে অ্যান্ডিকে দেখা যায় একা চুপচাপ বসে আছে।
সেখানে তার সাথে পরিচয় হয় ব্রুকস নামক জেলের সবচেয়ে পুরনো এক কয়েদির সাথে। ব্রুকসের জেলে প্রায় 50 বছর কাটিয়ে দিয়েছে। অ্যান্ডি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে ব্রুকসের কাছ থেকে জেলের ছোট বড় সব নিয়মকানুন এবং প্রত্যেক কয়েদির ব্যাপারে জানার চেষ্টা করে। ব্রুকসও তাকে জেলের সমস্ত গোপন কথা জানিয়ে দেয় এবং বলে, যদি জেলের বাইরে থেকে তোমার কিছু আনার প্রয়োজন হয় তাহলে রেড নামের কয়েদির কাছে যেও। এই কথা শোনার পর অ্যান্ডি এক মুহূর্ত দেরি না করে সোজা রেডের কাছে পৌঁছে যায় এবং বলে, আমি শুনেছি তুমি বাইরে থেকে যে কোনো জিনিস ভেতরে আনিয়ে দিতে পারো। রেড উত্তরে বলে, হ্যাঁ আমি পারি, কিন্তু এমন কোনো জিনিস না যা এখান থেকে পালাতে বা কাউকে খুন করতে কাজে লাগতে পারে। অ্যান্ডি তখন বলে, আমার একটা হ্যামার অর্থাৎ একটা হাতুড়ি লাগবে। হাতুড়ির নাম শুনে রেড চমকে গিয়ে প্রশ্ন করলো, তোমার হাতুড়ি কেন চাই? তুমি কি এটা দিয়ে কাউকে মারার পরিকল্পনা করছো? অ্যান্ডি শান্তভাবে উত্তর দেয়, না, আমি কাউকে মারতে চাই না, এখানে আমার কোনো শত্রু নেই। এই শুনে রেড মুচকি হেসে বলে, এখন হয়তো তোমার কোনো শত্রু নেই, কিন্তু খুব শীঘ্রই কয়েকজন তোমার শত্রু হয়ে উঠবে। রেড কয়েকজন কয়েদির দিকে ইশারা করে অ্যান্ডিকে সতর্ক করে দিয়ে বলে, এই লোকগুলোর নোংরা নজর তোমার উপরে পড়েছে, তাই ওদের থেকে সাবধানে থেকো। পরের দিন রেডের ব্যবস্থা করা হাতুড়িটি অ্যান্ডির কাছে পৌঁছে যায়। হাতুড়িটি দেখে রেড হাসতে শুরু করে, কারণ হাতুড়িটি আকারে এতটাই ছোট ছিল যে রেড মনে মনে ভাবে, এই হাতুড়ি দিয়ে জেলের ভেতরে সুড়ঙ্গ বানাতে গেলে হয়তো 600 বছর লেগে যাবে। এরপর রেড ব্রুকসের মাধ্যমে হাতুড়িটি অ্যান্ডির সেল পর্যন্ত পৌঁছে দেয়। দিন কাটতে থাকে। একদিন অ্যান্ডি যখন লন্ড্রির কাজে ব্যস্ত ছিল, তখন সে তিনজন লোক যাদের নোংরা নজর অ্যান্ডির ওপর ছিল তাকে ধরে ফেলে। অ্যান্ডি নিজেকে বাঁচানোর অপ্রাণ চেষ্টা করে, কিন্তু একা তিনজনের সাথে পেরে ওঠে না। তারা প্রথমে অ্যান্ডিকে প্রচণ্ড মারধর করে এবং তারপর তার সাথে পাশবিক অত্যাচার করে। এই ভয়ঙ্কর ঘটনা ধারাবাহিকভাবে চলতেই থাকে। ওরা প্রায় অ্যান্ডিকে একা পেলেই ধরে মারধর করত এবং তার উপর নির্যাতন চালাতো। এভাবেই কেটে যায় 2 বছর। একদিন জেলে ঘোষণা করা হয় যে ছাদ মেরামতের জন্য কিছু কয়েদির প্রয়োজন। কয়েদিদের একটি দল এই কাজের জন্য তৈরি হয়, যার মধ্যে রেড এবং অ্যান্ডিও ছিল। তারা সবাই ছাদে নিজেদের কাজে লেগে পড়ে, কিন্তু তাদের উপর নজরদারির দায়িত্বে ছিল হ্যাডলি নামের এক অত্যন্ত কঠোর এবং বদমেজাজি গার্ড। হ্যাডলি সামান্য ভুলেও কয়েদিদের উপর অমানসিক নির্যাতন চালাতো। যখন সবাই ছাদে কাজ করছিল তখন হ্যাডলিকে কিছুটা চিন্তিত দেখাচ্ছিল। সে তার সঙ্গীদের বলছিল, কিছুদিন আগে আমার ভাই মারা গেছে আর তার অ্যাকাউন্টে $35,000 পড়ে আছে। এই পৃথিবীতে আমি ছাড়া তার আর কেউ নেই, তাই ওই টাকার উপর আমারই অধিকার। কিন্তু সমস্যাটা হলো, আমি যখনই ওই $35,000 আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করতে যাব, সরকার ট্যাক্স হিসেবে আমার সব টাকা কেটে নেবে। হ্যাডলি যখন এই কথাগুলো বলছিল, অ্যান্ডি তা শুনে ফেলে। একজন বড় ব্যাংকার হওয়ায় অ্যান্ডি জানত কিভাবে সরকারকে এক পয়সা ট্যাক্স না দিয়েও এই টাকা বের করা সম্ভব। এরপর অ্যান্ডি কোনো কিছু না ভেবেই সরাসরি হ্যাডলির কাছে যায় এবং তাকে জিজ্ঞেস করে, আপনি কি আপনার স্ত্রীর উপর ভরসা করেন? এই কথা শুনেই হ্যাডলির মাথা রক্ত চড়ে যায়। সে অ্যান্ডিকে ধরে ছাদের কিনারে নিয়ে যায়, কিন্তু তাকে নিচে ফেলে দেওয়ার আগেই অ্যান্ডি তাকে বলে, যদি আপনি আপনার স্ত্রীকে বিশ্বাস করেন যে সে আপনাকে ধোকা দেবে না, তাহলে আপনি খুব সহজে আপনার ভাইয়ের টাকাগুলো আপনার স্ত্রী অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন, আর এর জন্য এক পয়সাও ট্যাক্স দিতে হবে না। কারণ সরকার একটা নিয়ম আছে, যে কোনো ব্যক্তি তার স্ত্রী সারা জীবনে $60,000 পর্যন্ত উপহার হিসেবে দিতে পারে এবং এই টাকার উপর কোনো ট্যাক্স লাগে না। অ্যান্ডি আরও বলে, আপনি যদি বাইরে থেকে কোনো আইনজীবীকে বিনিয়োগ করেন তবে সে আপনার কাছ থেকে অনেক টাকা নেবে, কিন্তু আমি এই কাজটা আপনাকে একদম বিনামূল্যে করে দিতে পারি। তখন হ্যাডলি অবাক হয়ে জিজ্ঞেস করে, এই বিনিময়ে তুমি কি চাও? অ্যান্ডি হেসে উত্তর দেয়, আমি কিছু চাই না, আপনার কাজ হয়ে গেলে আপনি শুধু আমার সব বন্ধুদের এক বোতল করে বিয়ার খাইয়ে দেবেন। আর পরের দিন জেলের ছাদে বসে সমস্ত কয়েদিরা বিয়ারের স্বাদ নিচ্ছিল। অর্থাৎ অ্যান্ডি হ্যাডলির কাজটা সফলভাবে করে দিয়েছিল। কিন্তু অ্যান্ডি নিজে বিয়ার পান করছিল না, সে এক কোনায় বসে সবাইকে বিয়ার পান করতে দেখে নীরবে হাসছিল। অ্যান্ডির বন্ধুরা তার উপর ভীষণ খুশি হয়েছিল, কারণ জেলে বসে বিয়ার পান করার কথা তারা কল্পনা করতে পারত না। কিন্তু অ্যান্ডির কারণে তাদের সে অসম্ভব ইচ্ছাটাও পূরণ হয়েছিল। সময় এভাবেই কাটতে থাকে এবং অ্যান্ডি ও রেডের বন্ধুত্ব আরও গভীর হয়ে ওঠে। কিছুদিন পর জেলের সমস্ত কয়েদিদের জন্য একটি সিনেমা দেখানো হচ্ছিল। সবাই তখন বিখ্যাত অভিনেত্রী রিটা হেয়ার্থের সিনেমা দেখছিল। ঠিক তখনই অ্যান্ডি রেডের কাছে এসে বলে, আমার রিটা হেয়ার্থের একটা বড় পোস্টার লাগবে। অ্যান্ডি রেডের কাছে পোস্টারটি চেয়েছিল, কারণ গোটা জেলে একমাত্র রেডই ছিল যে বাইরে থেকে যে কোনো জিনিস আনিয়ে দিতে পারত। সিনেমা শেষ হওয়ার পর অ্যান্ডি বাইরে বের হয়, কিন্তু বাইরে আসতে সে দেখে সেই তিনজন লোক সেখানে দাঁড়িয়ে আছে যারা তার উপর অত্যাচার করত। তারা অ্যান্ডিকে বলে, চলো আমাদের সাথে। কিন্তু এবার অ্যান্ডি সরাসরি মানা করে দেয়। অ্যান্ডির প্রত্যাখ্যান শুনে তারা তাকে জোর করে ধরার চেষ্টা করে। অ্যান্ডিও তাদের মোকাবেলা করে, কিন্তু ওরা তিনজন থাকায় অ্যান্ডিকে খুব খারাপভাবে পেটায়। তবে সেদিন তারা অ্যান্ডির সাথে কিছুই করতে পারে না, কিন্তু তাদের মারের চোটে অ্যান্ডি এতটা আহত হয় যে তাকে এক মাসের জন্য হাসপাতালে বেডে কাটাতে হয়। অন্যদিকে যে লোকটি অ্যান্ডিকে মেরেছিল তাকে এক সপ্তাহের জন্য সলিটারি কনফাইনমেন্টে পাঠানো হয়। এক সপ্তাহ পর লোকটি যখন নিজের সেলে ফিরে আসে তখন সে অফিসার হ্যাডলি উপস্থিত ছিল, যার $35,000 ট্যাক্স অ্যান্ডি বাঁচিয়ে দিয়েছিল। এই অফিসার জানতে পেরেছিল যে এই লোকটির কারণে অ্যান্ডি এক মাস হাসপাতালে কাটাতে হচ্ছে। এবার হ্যাডলি লোকটিকে এমনভাবে পেটাতে শুরু করে যে সে চিরদিনের জন্য পঙ্গু হয়ে যায়। এক মাস পর অ্যান্ডি যখন হাসপাতাল থেকে নিজের সেলে ফিরে আসে তখন সে দেখে তার সেলে রিটা হেয়ার্থের একটি বিশাল পোস্টার লাগানো আছে। এটা ছিল রেডের পক্ষ থেকে অ্যান্ডির জন্য একটা welcome gift. এভাবেই দিন কাটছিল। একদিন জেলের ওয়ার্ডেন কয়েকজন গার্ডকে নিয়ে অ্যান্ডির সেলে আসে এবং তার সেলের তল্লাশি করাতে থাকে। সেলের প্রতিটা কোণ তন্ন তন্ন করে খোঁজার পরও যখন ওয়ার্ডেন কিছুই পায় না তখন তার চোখ পড়ে দেওয়ালে লাগানো সেই পোস্টারটির দিকে। ওয়ার্ডেন বলে, সাধারণত আমি সেলের ভেতরে পোস্টার লাগানোর অনুমতি দিই না, কিন্তু তুমি এটা রাখতে পারো। আসলে এই তল্লাশি ছিল নিছকই এক অজুহাত। এই অফিসারটি ওয়ার্ডেনকে আগে জানিয়েছিল যে কিভাবে অ্যান্ডি তার $35,000 ট্যাক্স বাঁচিয়ে দিয়েছে। তাই ওয়ার্ডেন নিজের স্বার্থসিদ্ধির জন্য অ্যান্ডির সাথে দেখা করতে এসেছিল।
অ্যান্ডির হাতে একটি বাইবেল ছিল। ওয়ার্ডেন সেটি তার হাত থেকে নিয়ে নেয় এবং সেখান থেকে চলে যেতে উদ্যত হয়, কিন্তু কয়েক পা এগোনোর পরে সে আবার ফিরে আসে এবং অ্যান্ডির বাইবেলটি তাকে ফিরিয়ে দেয় এবং রহস্যময় ভঙ্গিতে বলে, মুক্তি এর মধ্যেই রয়েছে। পরের দিন ওয়ার্ডেন অ্যান্ডিকে নিজের অফিসে ডেকে পাঠায় এবং বলে, তোমার মতো একজন বুদ্ধিমান মানুষের জেলের আড়ালে থাকা উচিত নয়। এই বলে ওয়ার্ডেন অ্যান্ডিকে জেলের লাইব্রেরি সহকারী বানিয়ে দেয়। সে লাইব্রেরিতে আগে থেকে ব্রক্স নামে সে বৃদ্ধ লোকটি ছিল, যে বহু বছর ধরে লাইব্রেরিটি সামলে আসছিল। ঠিক তখনই সে অফিসার, যার জন্য অ্যান্ডি $35,000 বাঁচিয়েছিল, সে আরেকজন অফিসারকে নিয়ে অ্যান্ডির কাছে আসে। নতুন অফিসারের আয়কর রিটার্ন নিয়ে কিছু সমস্যা ছিল, যা অ্যান্ডি মাত্র কয়েক মিনিটের মধ্যে সমাধান করে দেয়। এই ঘটনার পর পুরো জেলে অ্যান্ডির বুদ্ধিমত্তার চর্চা শুরু হয়ে যায়। বছর গড়ানোর সাথে সাথে অ্যান্ডির কাজের চাপও বাড়তে থাকে, ফলে তার একজন সহকারীর প্রয়োজন হয় এবং সে তার সবচেয়ে কাছের বন্ধু রেডকে নিজের সহকারী হিসেবে নিযুক্ত করে। একদিন লাইব্রেরিতে এক অদ্ভুত ঘটনা ঘটে। ব্রক্স হঠাৎ করেই এক কয়েদির গলায় ছুরি ধরে তাকে মেরে ফেলার হুমকি দেয়। যদিও তার সাথে লোকটির কোনো শত্রুতা ছিল না। আসল ঘটনা হলো, সরকার ব্রুকসের সাজা মওকুফ করে দিয়েছে, কিন্তু সে জেল ছেড়ে যেতে চায় না। আজ এই জেলে তার পুরো 50টা বছর কেটে গেছে। তার গোটা জীবনটা এই চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ। বাইরের পৃথিবী কেমন তা সে প্রায় ভুলেই গেছে। জেলের এই দুনিয়া এখন তার কাছে আসল দুনিয়া। তাই সে ভেবেছিল যদি সে কাউকে খুন করে তাহলে তার সাজা আরও বেড়ে যাবে এবং তাকে এই জেলেই থাকতে হবে। অ্যান্ডি বোঝানোর পর ব্রুকস লোকটিকে ছেড়ে দেয়। অবশেষে অনিচ্ছা সত্ত্বেও ব্রুকস জেল থেকে মুক্তি পেয়ে বাইরের পৃথিবীতে পা রাখে, কিন্তু বাইরের জগৎটা তার কাছে বড্ড অচেনা আর অদ্ভুত লাগছিল। 50 বছরের বাইরের পৃথিবী যেন এক লাফে শত শত বছর এগিয়ে গেছে। যে রাস্তায় আগে একটা গাড়ি দেখা যেত, আজ সেখানে গাড়ির মেলা। কিছুদিন পর সে একটি সুপারমার্কেটে কাজ পায়, কিন্তু বাইরের এই কোলাহলপূর্ণ জীবন তার মন একেবারে বসছিল না। তার বারবার জেলের কথা মনে পড়ত। সে আবার সে চেনা জগতে ফিরে যেতে চাইত। তাই মাঝে মাঝে তার মনে হতো কোনো অপরাধ করে আবার জেলে ফিরে যায়। কিন্তু এই বয়সে এসে ব্রুকস আর কোনো অপরাধ করতে চায়নি। অবশেষে এই ভিড় আর এই দ্রুতগতির জীবনের সাথে মানিয়ে নিতে না পেরে সে নিজের জীবন শেষ করে দেয়। মৃত্যুর আগে সে জেলে থাকা তার বন্ধুদের উদ্দেশ্যে একটি চিঠি লিখে যায়, যা পড়ার পর জেলের প্রত্যেক কয়েদির চোখ ভিজে ওঠে। এদিকে জেলের ওয়ার্ডেন এক নতুন কর্মসূচি শুরু করে। এই কর্মসূচির অধীনে কয়েদিদের বাইরে গিয়ে বিভিন্ন নির্মাণ কাজে লাগানো হবে, যাতে তারা বুঝতে পারে যে পরিশ্রম করে কিভাবে টাকা উপার্জন করতে হয়। কয়েদিরাও এই প্রস্তাবে রাজি হয়ে যায়, কারণ তারাও বাইরে খোলা হাওয়ার শ্বাস নিতে চেয়েছিল। এইভাবেই ওয়ার্ডেন কয়েদিদের দিয়ে কাজ করাতে শুরু করে, কিন্তু এই প্রকল্পের আড়ালে ওয়ার্ডেনের এক বিশাল দুর্নীতির জাল বিছিয়েছিল। সে সমস্ত কয়েদিদের শ্রম ব্যবহার করে অনেক বড় বড় কন্ট্রাক্ট পেতে শুরু করে। ফলে বাইরে স্থানীয় নির্মাণ শ্রমিকরা আর কোনো কাজ পাচ্ছিল না, কারণ ওয়ার্ডেন তাদের অর্ধেক শ্রমিককে কয়েদিদের দিয়ে কাজ করিয়ে নিচ্ছিল। আর ওয়ার্ডেন এটা করতে পারছিল কারণ কয়েদিরা তো কোনো পেশাদার শ্রমিক ছিল না যে তাদের মজুরি দিতে হবে। এভাবে ওয়ার্ডেন বিনামূল্যে কয়েদিদের খাটিয়ে প্রচুর কালো টাকা উপার্জন করতে শুরু করে। কিন্তু অ্যান্ডি তার অসাধারণ ব্যাংকিং জ্ঞানের মাধ্যমে ওয়ার্ডেনের সমস্ত কালো টাকা সাদা টাকা রূপান্তরিত করে দিত।
অ্যান্ডি এমন একজন কাল্পনিক ব্যক্তির নামে এই টাকাগুলো জমা করত যা বাস্তবে কোনো অস্তিত্বই নেই। সে সেই অদৃশ্য ব্যক্তির অ্যাকাউন্টে সমস্ত টাকা ট্রান্সফার করে দিত, যাতে ভবিষ্যতে যদি কখনো পুলিশ এই দুর্নীতির খোঁজ পায় তবে তারা এমন একজনকে খুঁজবে যে এই পৃথিবীতে কখনো জন্মই নেয়নি। ঠিক এই সময় জেলে টমি নামে এক নতুন কয়েদি আসে। টমি বয়সে তরুণ এবং এই অল্প বয়সে সে অনেকগুলো জেলে রাত কাটিয়েছে। টমি খুবই বন্ধুত্বপূর্ণ স্বভাবের ছিল, তাই জেলে আসার কিছুদিনের মধ্যে তার অনেকের সাথে বন্ধুত্ব হয়ে যায়। একদিন খাওয়ার টেবিলে টমি সবাইকে বলছিল, আমি গত কয়েক বছর ধরে চুরি করছি আর এই কারণে এখানকার অনেক জেলে আমাকে থাকতে হয়েছে, এবারও চুরি দায় এখানে এসেছি। টমির কথা শুনে অ্যান্ডি তাকে বলে, যদি তুমি বারবার চুরি করার পর ধরা পড়ে যাও তার মানে হলো এই কাজটা তোমার জন্য নয়, তোমার চুরি করা ছেড়ে দেওয়া উচিত। অ্যান্ডির এই কথাটা টমির মনে ধরে, তাই সে রেডের কাছে থেকে অ্যান্ডির ব্যাপারে জানতে চায়। টমি রেডকে জিজ্ঞেস করে, অ্যান্ডি তো খুব বুদ্ধিমান আর ভদ্র একজন মানুষ, তার কেন জেল হয়েছে? রেড তাকে জানায় যে অ্যান্ডি একজন বড় ব্যাংকার ছিল, কিন্তু সে তার স্ত্রী এবং স্ত্রীর প্রেমিকের খুন করার দায়ে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করছে। এই কথা শুনে টমি গভীর চিন্তা পড়ে যায়, যেন তার পুরনো কিছু একটা মনে পড়েছে। এরপর সে অ্যান্ডিকে ডেকে পাঠায়। টমির সামনে তখন অ্যান্ডি আর রেড দুজনেই উপস্থিত ছিল। টমি তাদের বলতে শুরু করে, 4 বছর আগে আমি একটা জেলে ছিলাম, সেখানে আমার এক কয়েদির সাথে পরিচয় হয়। সে আমাকে বলেছিল যে এক রাতে সে একটা বাড়িতে চুরি করতে গিয়েছিল। চুরি করার সময় সে বাড়ির মালিক জেগে যায়। ধরা পড়ার ভয়ে সে বাড়ির মালিক আর তার স্ত্রীকে খুন করে ফেলে। পরে সে জানতে পারে যে তারা আসলে স্বামী স্ত্রী ছিল না, বরং প্রেমিক প্রেমিকা ছিল, আর সেই মহিলাটি ছিল এক বড় ব্যাংকারের স্ত্রী। কিছুদিন পর যখন আমি খবরের কাগজে খবরটা পড়ি তখন জানতে পারি যে পুলিশ এই জোড়া খুনের তদন্ত করতে গিয়ে সন্দেহবশত সেই ব্যাংকারকে গ্রেপ্তার করে। এই কথা শোনার পর এটা স্পষ্ট হয়ে যায় যে অ্যান্ডি ছিল সম্পূর্ণ নির্দোষ। সবকিছু জানার পর অ্যান্ডি ছুটে ওয়ার্ডেনের কাছে যায় এবং তাকে পুরো ঘটনাটা খুলে বলে। কিন্তু ওয়ার্ডেন ইচ্ছে করেই তার কথা বিশ্বাস করে না, কারণ অ্যান্ডি ছিল সেই ব্যক্তি যে তার সমস্ত কালো টাকা সাদা করে দিত এবং তার সব গোপন জানত। যদি অ্যান্ডি জেল থেকে বেরিয়ে যায় তাহলে ওয়ার্ডেন আর টাকাও কামাতে পারবে না, আর তার কালো টাকার রহস্য ফাঁস হয়ে যেতে পারে। তাই সে অ্যান্ডিকে বলে, এটা একটা বানানো গল্প, আমি এমন গল্প রোজই শুনি। অ্যান্ডি ওয়ার্ডেনকে প্রতিশ্রুতি দেয় যে আমি যদি ছাড়াও পেয়ে যাই তাহলে আপনার গোপন কথা গোপনই রাখবো। কিন্তু ওয়ার্ডেন অ্যান্ডির কোনো কথাই শোনে না। এটা দেখে অ্যান্ডি প্রচণ্ড রাগ হয়। সে ভাবতে থাকে, আমি এই লোকটার জন্য এত কিছু করলাম আর আজ নির্দোষ প্রমাণ হওয়ার পরেও সে আমাকে বাইরে যেতে দিচ্ছে না। রাগের মাথায় অ্যান্ডি ওয়ার্ডেনের উপর চিৎকার করে ওঠে। তখন ওয়ার্ডেন অ্যান্ডিকে 1 মাসের জন্য কালকুঠুরিতে পাঠিয়ে দেয়। এরপর সে সোজা টমির কাছে যায় এবং তাকে জিজ্ঞেস করে, তুমি অ্যান্ডিকে যা যা বলেছ সেসব কি সত্যি? টমি উত্তর দেয়, হ্যাঁ একদম সত্যি। ওয়ার্ডেন তখন তাকে জিজ্ঞেস করে, যদি তোমাকে আদালতে ডাকা হয় তাহলে তুমি কি এই কথা সাক্ষী দিতে পারবে? টমি বলে, হ্যাঁ আমি এর জন্য প্রস্তুত। এই কথা শোনার সাথে সাথেই ওয়ার্ডেন উপরে থাকা গার্ডকে ইশারা করে আর সে গার্ড টমিকে গুলি করে ঝাঁঝরা করে দেয়। এরপর ওয়ার্ডেন অ্যান্ডির কাছে যায় এবং তাকে বলে, টমি জেল থেকে পালানোর চেষ্টা করেছিল, তাই তাকে গুলি করে মারা হয়েছে। কিন্তু অ্যান্ডি ঠিকই বুঝতে পারে টমিকে কেন মারা হয়েছে।
সে মনে মনে ভাবে ওয়ার্ডেন কতটা জঘন্য আর নিচ মানসিকতার মানুষ। অ্যান্ডি ওয়ার্ডেনকে সাফ জানিয়ে দেয়, আজকের পর থেকে আমি আপনার কোনো কাজ আর কখনো করব না। তখন ওয়ার্ডেন তাকে হুমকি দিয়ে বলে, আমার কাজ তোমাকে করতেই হবে, না হলে আমি জেলকে তোমার জন্য নরকে পরিণত করব। আর যাওয়ার সময় ওয়ার্ডেন গার্ডকে নির্দেশ দেয়, ওকে আরও এক মাসের জন্য কালকুঠুরিতে রাখো। কালকুঠুরি ছিল এক ভয়ঙ্কর জায়গা, যেখানে একজন কয়েদিকে এক মাস নিকল কালো অন্ধকারে কাটাতে হয়। অ্যান্ডি ইতিমধ্যে এক মাস সেখানে কাটিয়েছিল, আর এখন তাকে আরও একটি মাস সেই অন্ধকারে ছোট্ট একটা ঘরে কাটাতে হবে। বাইরের পুরো জেলে এই খবর ছড়িয়ে পড়ে যে অ্যান্ডি এমন এক অপরাধের শাস্তি ভোগ করেছে যা সে কখনোই করেনি। জেলে সব কয়েদিদের অ্যান্ডির জন্য খুব কষ্ট হয়। কালকুঠুরিতে 2 মাস কাটানোর পর অ্যান্ডি যখন বাইরে আসে তখন রেড তার কাছে যায়। অ্যান্ডি রেডকে জিজ্ঞাসা করে, তুমি কি কখনো এই জেল থেকে বের হতে পারবে? রেড উত্তরে বলে, হ্যাঁ, তবে তখন যখন আমি অনেক বুড়ো হয়ে যাব আর আমার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেবে। অ্যান্ডি তখন এক দীর্ঘশ্বাস ফেলে বলে, আমি এখান থেকে বেরিয়ে সোজা মেক্সিকো চলে যাব। মেক্সিকোতে সমুদ্রের তীরে এক অসাধারণ সুন্দর জায়গা আছে, বলা হয় মানুষ সেখানে নিজেকে হারিয়ে ফেলে। আমি সেখানে একটা রেস্টুরেন্ট খুলব, সমুদ্রের তীরে নিজের নৌকা সারাই করব, আর সেখানে আমার একজন মানুষ দরকার পড়বে যে আমার জন্য বাইরে থেকে জিনিসপত্র এনে দেবে। আসলে অ্যান্ডি রেডের দিকে ইশারা করছিল। রেড এই কথা শুনে বলে, আশা খুব ভয়ঙ্কর একটা জিনিস, এটা মানুষকে পাগল পর্যন্ত করে দিতে পারে। তোমাকে বাস্তবতার জগতে ফিরে আসতে হবে। মেক্সিকো এখান থেকে অনেক দূরে। এই বলে সেখান থেকে চলে যেতে লাগে। কিন্তু যাওয়ার আগে অ্যান্ডি রেডকে ডেকে বলে, কথা দাও, যদি তুমি কখনো এখান থেকে ছাড়া পাও তাহলে আমার একটা কাজ করবে। রেড বলে, হ্যাঁ, আমি অবশ্যই করব। তখন অ্যান্ডি রেডকে একটা ঠিকানা দেয় এবং বলে, যখনই তুমি এখান থেকে মুক্তি পাবে তখন সেই জায়গায় যাবে যেখানে একটা বড় মাঠের মাঝে একটা সুন্দর গাছ আছে। ওই গাছের নিচে আমি আমার স্ত্রীকে প্রপোজ করেছিলাম। সে রেডকে আরও বলে, ওই গাছের নিচে একটা দেওয়ালের ভেতরে তুমি একটা কালো রঙের পাথর পাবে, সেটার নিচে আমি একটা বক্স লুকিয়ে রেখেছি। যখনই তুমি ছাড়া পাবে সেখানে গিয়ে দেখবে যে বক্সটার ভেতরে কি আছে। এই বলে অ্যান্ডি সেখান থেকে চলে যায় এবং সোজা ওয়ার্ডেনের কাছে পৌঁছায়। সে ওয়ার্ডেনের সমস্ত কাজ শেষ করে তার সব ডকুমেন্টস একটি বিশেষ সেফ লকার রেখে দেয়। ডকুমেন্টস রাখার পর ওয়ার্ডেন অ্যান্ডিকে নিজের পোশাকগুলো দেয় এবং বলে, আমার কাপড়গুলো ইস্ত্রি করে দিও আর আমার জুতো জোড়া আয়নার মতো চকচক করে দিও। এরপর অ্যান্ডি নিজের সেলে ফিরে আসে। অন্যদিকে রেড সেদিন রাতে খুব অস্থির ছিল। তার মনে ভয় হচ্ছিল অ্যান্ডি হয়তো নিজেকে শেষ করে দেবে। এভাবেই রাত কেটে যায় এবং ভোর হয়। সকাল হতেই সব কয়েদিদের সেলের দরজা খুলে দেওয়া হয় এবং সবাই বাইরে বেরিয়ে আসে, কিন্তু অ্যান্ডি সেল থেকে বের হয় না। গত ২০ বছরে এই প্রথমবার এমন হচ্ছিল যে কোনো কয়েদি সকালে নিজের সেল থেকে বাইরে আসেনি। রেডের চোখও ছিল অ্যান্ডির সেলের দিকে, আর তার দুশ্চিন্তা বাড়তেই থাকে, অ্যান্ডি কি তবে নিজেকে শেষ করে দিল? ঠিক তখনই একজন গার্ড প্রচণ্ড রাগে অ্যান্ডির সেলের দিকে এগিয়ে যায়।
কিন্তু সেখানে পৌঁছে সে যা দেখে তাতে তার চোখ ছানাবড়া হয়ে যায়, কারণ সেলের ভেতরে কেউ ছিল না। অ্যান্ডি সেখান থেকে গায়েব হয়ে গেছে। এবার আমরা ওয়ার্ডেনকে দেখি যে তার জুতা পরার জন্য বাক্স খোলে, কিন্তু সে বাক্সে তার নিজের জুতো নয়, বরং অ্যান্ডির পুরনো ছেঁড়া জুতাই রাখা ছিল। ঠিক সেই মুহূর্তে পুরো জেলে সাইরেন বেজে ওঠে। এই সাইরেন হলো কোনো কয়েদি পালানোর সতর্কবার্তা। ওয়ার্ডেন দ্রুত অ্যান্ডির সেলে ছুটে যায় এবং দেখে যে অ্যান্ডি সেখানে নেই। সে গার্ডকে চিৎকার করে বলে, যাও রেডকে ডেকে আনো, কারণ সে সবসময় অ্যান্ডির সাথেই থাকতো। রেডকে সেখানে ডেকে আনা হয়। ওয়ার্ডেন তাকে জিজ্ঞেস করে, কোথায় অ্যান্ডি? রেড বলে, আমি কি করে জানবো? এই উত্তরে ওয়ার্ডেন রেগে আগুন হয়ে যায়। সে চিৎকার করে বলে, সে কি কোনো ভূত ছিল যে রাতারাতি এখান থেকে উধা হয়ে গেল? রাগের বশে ওয়ার্ডেন সেখানে পড়ে থাকা পাথর তুলে গার্ড আর রেডকে মারতে শুরু করে এবং একটি পাথর সে দেওয়ালে লাগা পোস্টারের দিকে ছুঁড়ে মারে। যখন ওয়ার্ডেন পোস্টারের ভেতর হাত ঢোকায় তখন সে দেখতে পায় যে অ্যান্ডি সেখানে একটি বিশাল সুড়ঙ্গ তৈরি করেছে। এটা দেখে সবাই হতবাক হয়ে যায়, কারণ এই দেওয়াল অত্যন্ত মজবুত ছিল। কোনো মেশিন ছাড়াই দেওয়ালে সুড়ঙ্গ বানানো প্রায় অসম্ভব ছিল, কিন্তু অ্যান্ডি সে অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে এবং এখান থেকে পালিয়ে গেছে। এরপর সব গার্ডরা সে সুড়ঙ্গের শেষ প্রান্তে পৌঁছায়, যেখান দিয়ে অ্যান্ডি বাইরে বেরিয়েছিল। সেখানে তারা অ্যান্ডির পুরনো পোশাক এবং সে ছোট্ট হাতুড়িটি খুঁজে পায়, যা আজ থেকে ২০ বছর আগে অ্যান্ডি রেডের কাছ থেকে চেয়ে নিয়েছিল, যা দিয়ে ২০ বছর ধরে অ্যান্ডি একটু একটু করে তার সেলের দেওয়ালে সুড়ঙ্গ করছিল। ২০ বছর ধরে অ্যান্ডি এই কাজটা এতটাই সূক্ষ্মভাবে করেছিল যে কেউ সামান্যতম আঁচও করতে পারেনি। আর দেওয়াল থেকে যে মাটি বের হতো সে তার পকেটে ভরে মাঠের মধ্যে ছড়িয়ে দিত। অ্যান্ডি শেষবার যখন ওয়ার্ডেনের জন্য কাজ করেছিল তখন সে ওয়ার্ডেনের কালো টাকার সমস্ত ডকুমেন্টস নিজের কাছে রেখে দিয়েছিল, আর তার কাছে যে বাইবেলটি ছিল সেটি সে ওয়ার্ডেনের চোখের সামনে চালাকি করে তার লকারে রেখে দেয়। ওয়ার্ডেনকে এমনভাবে দেখিয়েছিল যেন ওটা বাইবেল নয় বরং তার ডকুমেন্টস। সেই সাথে ওয়ার্ডেন যে পোশাকগুলো তাকে ইস্ত্রি করার জন্য দিয়েছিল, অ্যান্ডি প্রথমে ওয়ার্ডেনের সে দামি পোশাকগুলো পরে, তার উপর নিজের পুরনো কয়েদির পোশাক পরে নেয়। আর যে জুতো জোড়া ওয়ার্ডেন তাকে আয়নার মতো চকচক করতে দিয়েছিল, অ্যান্ডি সে জুতো পরেই জেল থেকে বেরিয়ে যায়। রাতে যখন সব লাইট বন্ধ হয়ে যায়, অ্যান্ডি তার সেলের সুড়ঙ্গ দিয়ে বাইরে বের হয়। এরপর সে একটি নর্দমার পাইপ ভাঙে এবং সে সরু পাইপের ভেতর দিয়ে হামাগুড়ি দিয়ে সে জেল থেকে পালিয়ে যায়, যেখান থেকে আজ পর্যন্ত কেউ পালাতে পারেনি। যদিও অ্যান্ডি যে নর্দমার পাইপ দিয়ে বাইরে বেরিয়েছিল সেটি প্রায় 2 কিলোমিটার দীর্ঘ ছিল। পরদিন সকালে অ্যান্ডি সে ব্যাংকে যায়, যেখানে ওয়ার্ডেন সমস্ত কালো টাকা জমিয়েছিল। এই টাকাগুলো এমন এক ব্যক্তির নামে ছিল যা বাস্তবে কোনো অস্তিত্ব ছিল না। এই পুরো কাগজপত্রের খেলাটা তো অ্যান্ডি নিজেই তৈরি করেছিল, আর ব্যাংকের সে অ্যাকাউন্টের মালিকের স্বাক্ষর জেল থেকে অ্যান্ডি করত। তাই ওয়ার্ডেনের সমস্ত টাকা তুলতে তার কোনো অসুবিধাই হয়নি। অ্যান্ডির কাছে সে কাল্পনিক ব্যক্তির নামে তৈরি করা সমস্ত ডকুমেন্ট ছিল। সে ব্যাংকে গিয়ে সমস্ত টাকা তুলে নেয়, যার পরিমাণ ছিল $770,000। অর্থাৎ অ্যান্ডি শুধু স্বাধীনই হয়নি, বরং সে বিপুল পরিমাণে অর্থের মালিকও হয়ে গিয়েছিল। আর এখানে আমরা জানতে পারি যে অ্যান্ডি যেদিন থেকে এই জেলে পা রেখেছিল সেদিন থেকে সে এই পালানোর পরিকল্পনা করেছিল। ওয়ার্ডেন অ্যান্ডির সাথে জেলে খুব খারাপ ব্যবহার করেছিল এবং টমিকে নির্দয়ভাবে খুন করেছিল।
তাই অ্যান্ডি ওয়ার্ডেনের কালো টাকার সমস্ত প্রমাণ মিডিয়ার হাতে তুলে দেয়। পরদিন সকালে এই খবর সংবাদপত্রে ছেপে যায়। ওয়ার্ডেন যখন তার লকার খুলে দেখে তখন সেখানে তার ডকুমেন্টস নয়, বরং অ্যান্ডির সে বাইবেলটি ছিল। বাইবেলের প্রথম পাতায় অ্যান্ডি লিখে রেখেছিল, আপনি ঠিকই বলেছেন, মুক্তি এর মধ্যেই আছে। আর ওয়ার্ডেন যখন পাতা উল্টায় সে দেখতে পায় যে সেখানে হাতুড়ির আকারে একটি গর্ত আছে। আসলে অ্যান্ডি বাইবেলের পাতাগুলো হাতুড়ির আকারে কেটে তার ভেতরে হাতুড়িটি লুকানোর জন্য একটি খাঁচা বানিয়েছিল। আর আজ থেকে ২০ বছর আগে ওয়ার্ডেন যখন প্রথমবার অ্যান্ডির সেলে গিয়েছিল এবং তার হাত থেকে বাইবেলটি নিয়ে আবার ফিরিয়ে দিয়েছিল, তখন সে হাতুড়িটি ওই বাইবেলের ভেতরে লুকানো ছিল। এটা দেখে ওয়ার্ডেন এক বিরাট ধাক্কা খেল। অন্যদিকে ওয়ার্ডেনের দুর্নীতির খবর পুরো শহরে ছড়িয়ে পড়েছিল। জেলের বাইরে রিপোর্টার এবং পুলিশ তাকে গ্রেপ্তার করার জন্য আসতে থাকে। আর পুলিশ তাকে গ্রেফতার করার আগে ওয়ার্ডেন নিজের মাথায় গুলি করে আত্মহত্যা করে। কিছু সময় কেটে যাওয়ার পর অ্যান্ডির বন্ধু রেডের সাজা মকুব করে দেওয়া হয় এবং সরকারের পক্ষ থেকে তাকে একটা চাকরিও দেওয়া হয়। কিন্তু বাইরের পৃথিবীতে রেডের মন একদমই লাগে না, কারণ সে তার জীবনে ৪০টা বছর জেলের ভেতরে কাটিয়েছে। রেড সে একই ঘরে থাকতে শুরু করে যেখানে একসময় ব্রোকসও থাকত। রেডও নিজের জীবন শেষ করে দেওয়ার কথা ভাবছিল, কিন্তু তখনই তার অ্যান্ডিকে দেওয়া প্রতিশ্রুতির কথা মনে পড়ে যায়। এরপর সে একটি গাড়িতে করে সেই ঠিকানা উদ্দেশ্যে রওনা হয়ে যায়। সে সেই বড় ঘাসের মাঠে পৌঁছায়। সেখানে একটি বিশাল গাছ ছিল এবং তার পাশে ছিল পাথরের দেওয়াল। সেই দেওয়ালে একটি কালো রঙের পাথর ছিল। যখন সে পাথরটি সরায় তার নিচে একটি বক্স দেখতে পায়। সে বক্সের ভেতর কিছু টাকার একটি চিঠি ছিল। চিঠিটি ছিল অ্যান্ডির। সেই চিঠিতে লেখা আছে যে অ্যান্ডি রেডের জন্য সেই জায়গাতে অপেক্ষা করছে যার কথা অ্যান্ডি তাকে জেলে বলেছিল। তার নিচে অ্যান্ডি আরও লিখেছিল, আশা একটি ভালো জিনিস। এরপর রেড সেই ঠিকানায় পৌঁছে যায়। যখন সে সমুদ্রের তীরে যায় তখন সে দেখতে পায় অ্যান্ডি একটি নৌকাতে বসে সেটি ঠিক করছে। এই জায়গা, এই দৃশ্য, এইসব ছিল অ্যান্ডির সেই স্বপ্ন যা সে জেলে বসে রেডের সাথে ভাগ করেছিল। আর তখন রেড বলেছিল, আশা ভালো জিনিস নয়। এরপর দুই বন্ধু একে অপরকে জড়িয়ে ধরে আর এই আবেগঘন পূর্ণমিলনের সাথে গল্পটি শেষ হয়ে যায়। তো এই ছিল the Shawshank রিডেম্পশনের এক অসাধারণ গল্প, আশা, ধৈর্য আর বুদ্ধিমত্তার এক অবিশ্বাস্য গল্প। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই ধরনের সিনেমার এক্সপ্লেনেশন আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। দেখা হবে পরের কোনো সিনেমার গল্পে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।